হামজা চৌধুরীর বিপক্ষে খেলতে মুখিয়ে আছেন ভারতের অস্ট্রেলিয়া প্রবাসী footballer Ryan Williams. Asia Cup কোয়ালিফায়ার্সে বাংলাদেশের বিপক্ষে অভিষেক ম্যাচ জয়ে রাঙাতে চান এই ফরওয়ার্ড। এদিকে ভারতীয় ফুটবল দলের সফরকে কেন্দ্র করে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছে বাফুফে।
প্রায় 7 বছর পর বাংলাদেশ সফরে এসেছে ভারতীয় ফুটবল দল। উপলক্ষটা এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স হলেও এই রেস থেকে আগে ছিটকে গেছে দুই দেশ। তবে ম্যাচের উত্তাপ টের পাওয়া গেল ভালোই। রোববার প্রথম অনুশীলনে দল মাঠে পৌঁছানোর 1 ঘন্টা আগেই সুযোগ সুবিধা পরখ করে দেখতে হোটেল ছেড়ে যান কোচ খালিদ জামিল। বাংলাদেশের বিপক্ষে হোম ম্যাচের সুখস্মৃতি খুব একটা ভালো নয় ভারতের। অ্যাওয়েতে সে আক্ষেপ ঘুচাতে চায় তারা। নিয়ম রক্ষার ম্যাচ হলেও 18 নভেম্বরের ডার্বি হালকাভাবে নিচ্ছেন না গুরপ্রীত রাহুলরা। যদিও এই ম্যাচে পুরো আলো নিচের দিকে কেড়ে রাখছেন ভারতের অস্ট্রেলিয়ান প্রবাসী ফুটবলার রায়ান উইলিয়ামস। জাতীয় দলের জার্সিতে অভিষেকের অপেক্ষায় থাকা এই ফরওয়ার্ড উদ্গ্রীব হয়ে আছেন হামজার বিপক্ষে লড়াইয়ের জন্য।
Nice, I like it here.
Are you excited to play against Hamza Chowdhury?
Yes.
সমসাময়িক পরিস্থিতি বিবেচনায় অতিথি দলটিকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে বাফুফে। পুলিশ সদস্যের পাশাপাশি সোয়াট ও সাদা পোশাকের গোয়েন্দা সংস্থার সদস্যরাও ছায়া হয়ে আছেন সার্বক্ষণিক।
অলরেডি এখানে পুলিশের দুইজন আছেন, স্কোয়াডসের আছেন, এলিট ফোর্স আছেন, র্যাব গাড়িও আসবেন। পর্যাপ্ত নিরাপত্তা তাদেরকে দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
নিরাপত্তা বলয় ভেদ করে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সর্বোচ্চ তৎপর আইনশৃঙ্খলা বাহিনী। তবে মঙ্গলবারের ম্যাচে ভারতের রক্ষণ ভেদ করে গোলের আনন্দে ভেসে যেতে মুখিয়ে আছেন কোটি লাল সবুজ সমর্থকরা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.